একটা বউও পেতাম, রাশিয়ান বউ, বউও পেতাম, রাশিয়ান বউ, বউও পেতাম, রাশিয়ান বউ।
সবকিছু ফেলে আপনি কেন আবার চলে আসলেন বাংলাদেশে, এই বিষয়টা একটু বলুন।
মা, মাতৃভাষা, মাতৃভূমির টানেই আমি বাংলাদেশে এসেছি। হয়তো সেখানে থাকলে অনেক রাজকীয়ভাবে থাকতে পারতাম, সরকারি গাড়ি পেতাম, সরকারি বাড়ি পেতাম, একটা বউও পেতাম, রাশিয়ান বউ। এই দেশের এত মানুষের ভালোবাসা, এত মানুষের আন্তরিকতা, এটা থেকে বঞ্চিত হতাম।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন। ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন স্থাপত্যে আজ এসেছেন সিলেট উর্বর ভূমির কৃতি সন্তান, প্রখ্যাত লেখক, সাহিত্যিক, প্রাবন্ধিক, সংগঠক, কবি মোস্তাফিজুর রহমান চৌধুরী। তিনি আজ এসেছেন বৃহত্তর নোয়াখালীর লক্ষ্মীপুরের সবচেয়ে ক্ষমতাধর জমিদার লক্ষ্মীনারায়ণ বৈষ্ণবের বাড়িতে। এই লক্ষ্মীনারায়ণ জমিদারের বাড়িতে এসে তিনি অনেকটা চিন্তায় পড়ে গেলেন। এত বড় জমিদারি প্রাসাদ, তাহলে জমিদার জানি কতটুকু ক্ষমতাধর ছিলেন, এটাই উনি কুল করতে পারছেন না। আমার একটা প্রশ্ন থাকবে, নানা ভাই, আপনি দেশে ঘুরেছেন এবং বিদেশে ছিলেন লং টাইম রাশিয়া। আপনি রাশিয়ার এত সুন্দর নির্মাণ শৈলী ও রাশিয়ার সেই সৃষ্টি শৈলী সবকিছু ফেলে আপনি কেন আবার চলে আসলেন বাংলাদেশে, এই বিষয়টা একটু বলুন।
আমি মা, মাতৃভাষা এবং মাতৃভূমির টানেই আমি বাংলাদেশে এসেছি। হয়তো সেখানে থাকলে অনেক রাজকীয়ভাবে থাকতে পারতাম, সরকারি গাড়ি পেতাম, সরকারি বাড়ি পেতাম, একটা বউও পেতাম, রাশিয়ান বউ। কিন্তু এই দেশের এই এত মানুষের ভালোবাসা, এত মানুষের আন্তরিকতা, এটা থেকে বঞ্চিত হতাম।
আচ্ছা, রাশিয়াতে কি এইরকম বড় ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য আছে কিনা?
আছে, আছে, আছে। রাশিয়া তো পুরানা একটা সভ্য দেশ, সভ্য জাতি। অনেক বড় বড় ইমারত আছে, অনেক কিছু দেখার মতো আছে।
রাশিয়া যে দেশটার সৃষ্টিতে বদল বা পরিবর্তন, যেমন আমাদের এখানে ধাপে ধাপে আর্য, মৌর্য, গৌর্য, সম্রাট, নবাব, ব্রিটিশ জমিদারি আমল, এইভাবে চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
রাশিয়াতে কি এরকম আছে?
হ্যাঁ, রাশিয়াতেও জার সম্রাটদের এক সময় প্রভাব ছিল। জাররা সম্ভবত বিদেশি ছিল। আচ্ছা। রাশিয়ানরা লেনিন, এই বিপ্লবী নেতা লেনিন এদেরকে ক্ষমতাচ্যুত করেই, মহাত্মা লেনিন যাকে বলা হয়, তিনি বিপ্লব করে রাশিয়ার সেই সাম্রাজ্যের পতন ঘটিয়ে রাশিয়াকে ডেভেলপ করেছেন।
জি।
এবং রাশিয়া অনেক উন্নত একটা জাতি, রাশিয়ানরা।
রাস্তাঘাটে তারা একটা মুহূর্ত বেকার সময় কাটায় না, সবাই বই নিয়ে পড়ে থাকে। মনে হবে যে সারা দেশটাই একটা শিক্ষা প্রতিষ্ঠান। রাস্তায় ঘাটে যখন, আর তারা এত শৃঙ্খলাবদ্ধ, কেউ কাউকে ওভারটেক করে না, লাইনে দাঁড়িয়ে গাড়িতে উঠে, হ্যাঁ, লাইনে দাঁড়িয়ে সবাই যার যার কেনাকাটা করে।
এতক্ষণ পর্যন্ত আমরা রাশিয়ার সেই কৃষ্টি কালচার সম্পর্কে আমাদের সাহিত্যের প্রাণপুরুষ মোস্তাফিজুর রহমান চৌধুরীর কাছে রাশিয়ার যে তথ্য পেলাম, তারপরেও এত শান শওকত, আরাম, আনন্দ, আয়েশ ফেলে তিনি ভিতের টানে, আতের টানে নাভি পোতা জায়গা বাংলাদেশে চলে এসেছেন তার মাতৃভূমিতে। কিন্তু খুব কম লোকেই এত বড় সুযোগ পেয়ে আবার বাংলাদেশে ফিরে আসে। তার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন আমাদের এই সাহিত্যের প্রাণপুরুষ, সিলেট উর্বর ভূমির কৃতি সন্তান মোস্তাফিজুর রহমান চৌধুরী। ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ধারক ঐতিহ্য টেলিভিশন।